পঙ্কপে 20,000 টাকা, দৈনিক 10,000 টাকা করে আমার চুলই কাটাও লাগে, চুল ফ্যাশন 10,000, মানে মাসে 3 লাখ টাকা।
3 লাখ টাকা।
3 লাখ টাকা। আমি কেন, দাঁড়ান, আমি কেন ভাই, আমি বলি, আমি কেন লায়লাকে ভালোবাসতে পারবো না?
বলবেন।
লায়লার জন্য 3 লাখ টাকা যিনি খরচ করে উনি 20 লাখ টাকা প্রতি মাসে খরচ করতে পারবে লায়লার পিছনে।
রাইট।
ভালো হয়, ভালো হয়, ভালো হয়, ভালো হয়।
আচ্ছা আমি বলি না না ভালো হয় না, এখন চাচ্ছি না আমি, না না মুম্বাই আমি বলি এখন চাচ্ছি না, কারণ লায়লাকে কষ্ট পাবে, কারণ লায়লার কোনো ডুয়েট গান নাই আমার কাছে।
আচ্ছা
আমি চাই যে লায়লার কাছে আগে ডুয়েট গান করবো, পরে ওনার কাছে আমি আসবো। আর এর আগে ওনাকে আগে গান শিখতে হবে, উনি কিন্তু গান পারে না, ওনাকে কিন্তু আগে লেখাপড়া শিখতে হবে, শেখার পরে কিন্তু স্টুডিও বাসন আসতে হবে। উনি কিন্তু আগে পিছিয়ে কিন্তু স্টুডিওর মধ্যে আসে নাই, তো একটু সময় লাগবে ওনাকে একটু দাঁড় করাইতে, ওইটাই।
রাইট, তো ঠিক।
না, একজন শিল্পীর সঙ্গে যে কেউ গান গাইতে পারে, সেটা প্রেমের সম্পর্ক না।
না না উনি কিন্তু একবারও পারে না। আমি ওনাকে প্রশ্ন করছিলাম যে একটা গান শোনাও, তো উনি আমাকে কোনো গান শোনাতে পারেনি। তো বললাম তাহলে একটু লেখাপড়া তো মুম্বাইতে শিখতে হবে, ওইটাই।
আপনি কি একটা ভালোবাসার গান একটু শোনাই দিবেন কিনা?
না, না, কেন?
পারে না, কোনোভাবেই পারে না ভাইয়া।
আপনি কি একটু গান শিখাবেন কিনা তাকে?
গান এটা আমি আসলে মিডিয়ার সামনে আমি বলতে চাই না, এটা পার্সোনাল ভাবে আমি এটা মানে মুম্বাই তো পাই না, মুম্বাই এটা দেখবো, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা করা যায়, এটা তাহলে করা যায়। আমি যেটা একটু পরে করতাম, মানে যখন এটা কথা হয়ে গেল কি যে আমরা যখন সিদ্ধান্ত নিলাম যে আমরা এই মেয়েটিকেও ভাইরাল করব গান করিয়ে ভালোভাবে, তার উদ্দেশ্য যে গান করা সেটা নিয়ে, তো আমি একটু পরেই যেটা যে প্রথম যে ক্লাস যেটা হতো কি যে আমি তার ভয়েস টেস্ট করতাম যে সে কতটুকু গান গাইতে পারে এবং তাকে কতটুকু আরেকটু শিখিয়ে নিতে হবে।
এটা বলছিলাম আপনাদের,
তো সেই টেস্টটা না হয় আপনাদের এই সময়ই করে ফেলি।
জি।
আমি একটা লাইন গাবো, সেই লাইনটা শুনে শুনে আপনি গাবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে
একবার না পারলে 100 বার শুনবেন, অসুবিধা
ওকে,
এক মিনিট,
নেই,
খুব খুব সহজ একটা গান
সমস্যা নাই।
না, এটা
এবং খুব সবার পরিচিত একটা গান।
মানে সাথে সাথে আর কি বলবো।
হ্যাঁ, আমারই তৈরি করা একটা গান, শুনলে বুঝতে পারবেন, খুব জনপ্রিয় একটি গান।
সাথে সাথে।
তুমি হলে বাবু বলেন,
না বলেন, শেখা লাগবে, বলেন, আসলে হবে না।
হাসলে হবে না। গান এমন একটা বিদ্যা যেটা অনেক অধ্যবসায়, অনেক চর্চার
তুমি হলে বাবু।
আচ্ছা, আমরা এই গানটা না হয় পরেই করি।
পরে হয়। আপনি কথা তো বলছেন, আমি বলি, আপনি বলেন আমার নাম তানভি,
হ্যাঁ, কথা বলছি কিন্তু গানটা। আমার নাম তানভি।
হ্যাঁ কত সুন্দর,
এখন বলেন তুমি হলে বাবু।
তুমি হলে বাবু।
এই তো পেয়ে গেল। তাহলে আর কি, আর বেশি সময় তো লাগবে না ভাইয়া, তাহলে বেশি সময় তো লাগবে না, বুঝছেন না?
না না, গুড গুড, রাইট।
আমি বলি, আমি শিল্পীদেরকে অজ্ঞান করিয়ে গান রেকর্ড করাই।
মোমো
অজ্ঞান করিয়ে গান রেকর্ড করানোর রূপক অর্থ হলো যে শিল্পী যেহেতু অতটা চর্চা করেনি, শিল্পী যেহেতু শখ গান করবে অতটা ভালো পারছে না, তখন আমি তাকে নার্ভাস না করে, তাকে ভয় না দেখিয়ে, নিরুৎসাহিত না করে, তার অজান্তেই কিভাবে, যেমন হয় না যে খেলার ছলে বাচ্চাদের লেখাপড়া শেখায়, অনেক রকমের পদ্ধতি বের হয়েছে, একইভাবে আমি শিল্পীদের কথা বলতে বলতে গান রেকর্ড করে ফেলি।
জি, হ্যাঁ হ্যাঁ, তাহলে আরেকবার একটু বলেন।
কথা তো বলতে পারো।
হ্যাঁ।
আমার নাম তানভি, বলো।
আমার নাম তানভি।
এবার বলো, তুমি হলে বাবু।
তুমি হলে বাবু।
আমি কি হাসছি?
অসাধারণ।
না।
আমি তো হাসতে বলিও নি।
না।
না, না হাসার প্রশ্ন না, গানের প্রস্তাব
উস্তাদ উস্তাদ যেটা বলে
আচ্ছা আচ্ছা।
বস।
তুমি হলে বাবু,
তুমি হলে বাবু,
আমি তোমার
আমি তোমার
হিরো,
দেও দেও শুনুন শুনুন দেও।
হিরো।
হিরো।
আচ্ছা থাক, ঠিক
হ্যাঁ পাচ্ছে তো,
তার মানে
আছে ঠিক আছে।
হবে হবে
আমি যেটা বোঝাতে চাইলাম যে
আচ্ছা শাকিল, তাহলে কি সে পারবে?
100% পারবে। যে এটা ইন্টারভিউটা নিলে 100% পাস করছে, আমি বলি 100%।
আচ্ছা আচ্ছা
কারণ আমার মোবাইল যে টেকনিকে ওনাকে শিখাইছে, এই টেকনিকটাও কিন্তু আমাকে এরকম করে নাই।
আচ্ছা,
যেটা মেইন কথা, সব সে ব্রেনটে খাটাইয়া কিন্তু মোবাইল আমাকে এত দূর আপনাদের সামনে নিয়ে আসছে, যেটা রিয়েল।
নিয়ে আস।
এবং সবাই তো এই স্টুডিওতে গান করে চলে গেছে, আমি নাম বলবো না, কারণ আমি তো এখনো এই স্টুডিওতে চলে যাই নাই। অনেক মিডিয়াতে আমাদের ফোন দিচ্ছে যে বাইরে শুট নিবো, কারণ আমি কোনোভাবে রাজি হচ্ছি না।
না না না, কারণ মামু ভাই যেহেতু
আমি তো সবার মতন না। আমি কারণ এই মেয়ের সাথে যেভাবে আমি করছি, তা মমো ভাই তো বিশ্বাস করছে যে এই শিল্পী তো আমার সাইডে কোনোদিন যাবে না।
যাবে।
কি ভাই রাইট করছি? আর আমি শেষ করি ভাইয়া, আমি শেষ করি।
রাইট রাইট, শেষ করে দেন।
এক দুই নম্বর হলো উনি কিন্তু আমাকে সবকিছু চালাই, থাকা পড়া এবং গাড়ি খরচ মানে যা লাগে A to Z। এবং এই পোশাকটা কিন্তু মম ভাই আমাকে কিনে দিছে, উনি না নিয়ে, দেখেন উনি না নিয়েও কিন্তু আমাকে কিনে দিছে।
ওর কিন্তু কোনো ইনকাম এখনো হয়নি, ভাইরাল হয়েছে কয়েকদিন, এখনো কিন্তু ইনকাম হয়নি, কিন্তু আমি কিন্তু এভরিডে ওকে আসা যাওয়া সব গাড়ি ভাড়া দিচ্ছি।
এখনো ইনকাম কেন হয়নি, ইনকাম হয়নি, দিয়ে দিছে। কারণ এই পোশাকটির দাম।